পড়ে দেবো।
বল।
ভাই কাঁদছে।
কেন?
এই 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 এই
হ্যাঁ,
এখানে একটা বেলুন দে।
আছে, তুই পার্কিং এ দে, আমি
কার বার্থডে? ও মামা কি হয়েছে?
ঢোক, আমি তারপর বলছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভাই ফু দেবে, ভাই ভাই ফু দেবে।
এমটি আমি ভাই, তুই এমটি নে,
ফু দাও।
বাবা,
কর নে, ঢোক ঢোক।
আরো বলো happy
Happy birthday to you, happy
বলো
দাঁড় দাঁড় দাঁড়, পরে ঢোক, পার্কিং এ ঢোক, আমি যাচ্ছি।
birthday to you, happy birthday to you, happy birthday
বলো বলো, হাততালি দাও, বলো। সাক্ষ্য সাক্ষ্য, birthday
Happy birthday to
to you
সাক্ষ্য বলো।
Shakya.
Shakya.
না, কাটো কাটো, কেক কাটো, cake কাটো, কাটো।
Happy birthday, Shakya.
আসো আসো, Cake কাটবো, আসো আসো আসো।
চলো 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 না, কাটুক মামারা মিলে কাটুক না, নাও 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 কাটো।
তুমি তো
হাত ও দিদাকে দাও।
চলো আসো চলো আসো চলো আসো।
পিসু এসে, পিসু পিসুকে বলো ভালো আছো? পিসু কয় তোমার পিসু কয় দেখো,
হ্যালো, এই কেক কাটতে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
এই তো এই তো তো আরেকটু নাও। হুম, হ্যাঁ হ্যাঁ ভালো আছি, নাও।
পিসুকে বলো ভালো আছো? জিজ্ঞেস করবে না, বাজে বলবে।
ওইটা ঘাটছিস কেন তুই আবার?
চলো,
দাঁড়া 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 দাঁড়া, আসো, কেক কাটো।
হ্যাঁ নাও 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 নাও।
Happy birthday to you.
হ্যাঁ বলো বলো, happy birthday to you,
Happy birthday to you.
এই
happy birthday Shakya.
Happy
Pisu এই দেখো, পিসু ফটো তুলছে ভাইটা, দেখেছো?
Happy birthday to Shakya. Happy birthday,
লাগে যাবে মাথায় এবার।
এই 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 তো এই তো,
ছেলেটা কি টুপি পরেছে,
বল।
মামা ধর।
ছয় টুপি খুলে যাচ্ছে।
দাঁড়া।
বড় বড় বড়।
দাঁড়া দাঁড়া বাবু, দাঁড়া দাঁড়া, ধর।
ও খালি কান্না।
দেখে এই এই নে, ধর, এই ধরো।
এই তো এই তো বাবা,
টুপি কর
আবার মামাকে খাও, মামা মামা, মামাকে মামাকে খাওয়াই, মামাকে।
বাবা
বসো টুপি পরে।
এই আমার বাবাকে বাবাকে।
দেখো নিচে।
চলো চলো চলো, পুচকে পুচকে।
বাবা বাবা,
হুম হুম,
এই এবার পুচকু দাদাকে, পুচকু দাদাকে।
পুচকু দাদাকে পুচকু দাদাকে
এই এই পুচকু দাদাকে দে মা দিদি ভাই, সত্যি দিদি ভাইকে। তাদের সবাই সামনে আয়, আমি অত পারবো না।
নাও, খাবি দাও খাবি দাও, সবাইকে খাবি দাও।
বেলুন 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 ধরো, বেলুন
এই এই
আহ,
বেলুন পছন্দ।
নে কামড়া।
মানে বাবা এই কেটেছে, এই কেটেছে না।
ওই ওই কে রে? নাও কাকিমা, এই নাও বৌদি ধরো।
না না, খাবে না তুমি?
আবার কামড়া।
খাবে না? এই তো,
দাঁড়া, হয়ে গেছে। এবার এবার আমি কেটে দিই, চলো চলো, আমি কেটে দিই, চলো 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 চলো, আমি কেটে দেবো, আমি কেটে দিচ্ছি, চলো।
খাবে না তুমি?
মায়ের গালে একটু দাও সাক্ষ্য।
এই দাঁড়া, আমি কেটে দিই এবার সবাইকে। আমি একটু নেবো।